কিরে বন্ধু, কি অবস্থা তোর? দিনকাল কেমন কাটতেছে? আর তোর চাকরি বাকরির অবস্থা কি? তুই কয়দিনকে ছুটিতে বাসায় আসলি?
এই তো বন্ধু, কোনো রকম মোটামুটি দিনকাল যাচ্ছে। চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, 4-5 দিনকে ছুটিতে আইছি। তা তোর কি অবস্থা? তোর দিনকাল কেমন যাচ্ছে?
এই আমার আর অবস্থা, খাই দায় দিন কেটে যায়। আমার বাপের কি কম আছে নাকি কোনো কিছু?
আসলেই বন্ধু, তোদের যে অবস্থা, তোর কিছু করা লাগে না।
হে দাঁড়া, রাব্বি না, এই এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি আমাকে ডাকতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোরে তো ডাকতেছি আমরা।
জি ভাই বলেন, আপনারা আমার কি কারণে ডাকতেছেন?
কিরে, তুই না আবার এসএসসি পরীক্ষা দিলি, কি খবর তোর রেজাল্টের?
আরে ওর আবার রেজাল্টের খবর, ভাত পায় না খাতি আবার লেখাপড়া করতে যায়।
তা তুই ঠিক কইছিস, এদের মতো ছেলে পেলে যে বাপ মা কেন পড়াশোনা করায়।
ভাই আমাদের মতো ছেলেপেলে মানে? আমাদের মতো ছেলেপেলে কি কোনো পড়াশোনা করার অধিকার নাই?
এই তোরা আবার কি পড়াশুনো করবি? বাপের সাথে মাঠে কাজ করবি আর সংসারের আল ধরবি।
ভাই দেখেন, আমরা পড়াশোনাও করি, বাপের সাথে কাজও করি।
এই পড়ালেখা তোদের মতো ছেলেপেলের জন্যে পড়ালেখা করতে কত টাকা লাগে জানিস? আমার ছোটো ভাই দেখে 3-4টে প্রাইভেট মাস্টার রাখা রয়েছে, আজকেও রেজাল্ট দেবে, দেখছেন কি হয়।
ভাই আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
এ তুই আবার কি কথা বলবি? তোর সম্পর্কে আমাকে জানা আছে, তোদের মতো ছেলেপেলেরা কিরকম রেজাল্ট করতে পারে।
ওই দেখ আমার ছোটো ভাই আসতেছে, আমার ছোটো ভাই কি রেজাল্ট করেছে দেখ। আশিক এইদিকে আয় তো।
হ্যাঁ ভাইয়া বলেন, কি হয়েছে?
এমন এ তোর কি রেজাল্ট হয়েছে রাব্বির একটু শুনাই দে তো।
আরে আল্লাহ, এখন বড় ভাইয়ের সামনে আমি রেজাল্টের কথা কিভাবে কই? বড় ভাই তো এখন রেজাল্টের কথা শুনলে রাগ করবেন মনে হয়।
কিরে মনি, ও করতিস কেন? বল ওর রেজাল্টের কথা।
আরে আল্লাহ ভাই, আমি তো দুই সাবজেক্টে ফেল করি।
কি কি করলি তুই এ?
ভাই এবার একটু থামেন, আমারে কথা বলার একটু সুযোগ দেন। আমার রেজাল্ট কী হয়েছে সেটা শোনেন।
হ্যাঁ বল শুনি, তোর রেজাল্ট কি হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি পাশও করছি এবং আমার রেজাল্ট GPA 5 হয়েছে। ভাই শোনেন, পড়ালেখা করতে গেলে ইচ্ছা শক্তি থাকা লাগে, কোনো ধনী হওয়া লাগে না। আপনাদের মতো কিছু লোক মনে করে যে বড় লোক না হলে পড়াশোনা করা যায় না। ইচ্ছা শক্তি থাকলে সবাই পড়ালেখা করতে পারে। পড়ালেখা করার জন্য 4-5টা কোচিং করা লাগে না।
আসলে আমি যদি একটু পড়ালেখা করতাম।
আপনাদের মতো লোকের সাথে কথা বলতে ইচ্ছে করছে না, থাকেন আপনারা, আমি বাসার দিক গেলাম। আমাদের এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা কিনা ভাবে টাকা পয়সা থাকলে দুনিয়ায় সবকিছু হয়। আসলেই কি ভাই তাই? এটা আমাদের সমাজের কিছু জ্ঞানহীন মানুষের ভুল ধারণা। আসলে টাকা পয়সা অর্থ সম্পদ কখনো মানুষকে জ্ঞানী বানাতে পারে না। ভাই একটা কথা মনে রাখবেন, পড়াশোনা করতে গেলে কখনো 4-5টা মাস্টার রাখা লাগে না। নিজের ইচ্ছা এবং মনোবল থাকলে সবকিছু জয় করা সম্ভব। তাই বলে কি আমাদের সমাজের মানুষের এই চিন্তাধারা পরিবর্তন করতে হবে। গরিব অসহায় মানুষ দেখলে তাদেরকে পড়াশোনা উদ্বুদ্ধ করতে হবে, তাহলে আমাদের সমাজের মানুষেরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। তাহলে আমাদের সমাজে কোনো ধনী গরিবের মধ্যে পার্থক্য থাকবে না। তাই পরিশেষে বলি কি, আমাদের সমাজের গরিব অসহায় মানুষদেরকে পড়াশোনার প্রতি উৎসাহিত করি, এমনভাবে আমরা কারোর যেন মনোবল না ভেঙে দিই।